আপনি মুখ লুকাচ্ছেন কেন?
কে আপনি ইয়ে করবেন না।
ধর করছেন আপনি? হ্যাঁ, মেয়েটা তো স্বীকার করছে। ওই দেখ।
দেখেন কি অবস্থা।
আহারে, জোহা কলেজে
জোহা কলেজে পড়াশোনা করছে। এই মারধর করে এমন
পাঁচ দিনের মধ্যে টাকা দিবে হলেন পাঁচ লাখ।
তুমি কে? তখন আমি বলছি আমি আপনার বেটার বউ।
সাত লাখ টাকার কথা বলছি, সাত লাখ।
দশ লাখ টাকা দিতেই হবে, আমি অস্ট্রেলিয়া যাব।
লাখ টাকা মানে যৌতুক চায়।
না, আমার নাম শাবনূর।
হ্যাঁ হ্যাঁ দশ লাখ টাকা
শাবনূর। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো এবং সুস্থ আছেন। দর্শক, এই মুহূর্তে আমি আছি নাটোরের গুরুদাসপুর উপজেলার বিয়াঘাট ইউনিয়নের যোগেন্দ্রনগর এলাকায় এবং আমার পাশে যেই মহিলাকে দেখছেন ইনার নাম হচ্ছে শাবনূর এবং শাবনূর কিন্তু তার স্বামীর স্বীকৃতি পাওয়ার জন্য কিন্তু তার শ্বশুর বাড়িতে এসে অনশন করছে। কিন্তু সেই স্বামী ওয়াজেদ মিয়া কিন্তু আছে মালয়েশিয়াতে এবং বিয়ে করার পর থেকেই সেই স্বামী চলে গেছেন মালয়েশিয়ায়। এইখানে আপনি কেন আসছেন, আপনার নাম কি একটু বলেন তো?
আমার নাম শাবনূর।
শাবনূর। এখানে কেন আসছেন আপনি?
আমি আমার শ্বশুর বাড়িতে থাকতে চাই। মেয়েরা তো শ্বশুর বাড়ি থাকে বিয়ের পর। ওরা আমাকে
আপনার সাথে এই ওয়াজেদের বিয়ে হয়েছে কতদিন যাবত?
দুই হাজার চব্বিশ সালে তেরোই মার্চ
আচ্ছা, মানে আপনাদের প্রথম সম্পর্কটা কিভাবে হয়?
প্রথম সম্পর্কটা ও বিয়ে করার জন্য দেশে আসে।
আচ্ছা, আপনাদের সম্পর্ক কি মোবাইল ফোনের মাধ্যমে হয়?
আসার পরে না, মোবাইলেও হয়েছে, আবার দেশে আসার পরেও হয়েছে।
আচ্ছা, তারপরে আপনাকে বিয়ে করে।
আমার আমাকে বিয়ে করার জন্য ওর বাড়িতে বলে।
আচ্ছা,
তখন আর বাপ মা বলছে যে তোর বড় ভাই যেহেতু রিলেশন করে বিয়ে করছে, তুইও যদি এভাবে বিয়ে করিস তাহলে আমার মান থাকবে না। এক বিয়ে করার এক বছর পর তোমাকে আমি তুলে আনবো, আমার শ্বশুর এই কথা বললো। বিয়েটা হওয়ার পরে তারপরে ও বিদেশ চলে যায়, আর আমাকে এদিকে বলছে যে এক বছর পর তোমাকে তুলে আনবো। এখন এটা তো আর গোপন থাকার বিষয় না। এবার এভাবে মানে এখানে ওখানে এভাবে জানাজানি হয়ে যায়। তখন আমার শ্বশুর অস্বীকার যায় যে আমি জানি না, কিছুই জানি না, এই কথা বললো।
আচ্ছা,
অথচ ওর পুরো ফ্যামিলি সব জানে, ওর পুরো ফ্যামিলি বংশের সবাই জানে।
আপনার স্বামীর সাথে কি আপনার নিয়মিত যোগাযোগ হয়?
না, আমার স্বামী হচ্ছেন বিয়ের দেড় মাস পরে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়।
রাখে না, বন্ধ করে দিছে।
আচ্ছা আচ্ছা,
মানে এর ফ্যামিলির লোকজন এরা প্ল্যান করে করে আমার কাছ থেকে টাকা চায় যে হ্যাঁ দশ লাখ টাকা চায়।
টাকা চায়? কত টাকা চায়? দশ লাখ টাকা মানে যৌতুক চায়।
হ্যাঁ হ্যাঁ দশ লাখ টাকা যৌতুক চায়।
না মানে চাপ দেয়, আমার উপরে চাপ দেয় যে দশ লাখ টাকা দিতেই হবে, আমি অস্ট্রেলিয়া যাবো।
আচ্ছা,
তো আমি বললাম হ্যাঁ, বলতেছে যে তুমি তোমার বাপ মাকে বোঝাও।
কে বলে? আপনার স্বামী ওয়াজেদ?
আমার উপর সেই মানসিক টর্চার করছে এই টাকার জন্য।
কে?
অজেদ ফোনে যে অস্ট্রেলিয়া যাবে এই কথা কয় লিবি লিয়া ওরা আবার ওই টাকা দিয়ে আমাকে আবার তালাক দিবে, এই প্ল্যান করছে।
আচ্ছা, এখন আপনি এইখানে অনশন করছেন কতক্ষণ যাবত?
আমি আসিছি ছয়টার সময়, ছয়টা, হ্যাঁ।
সন্ধ্যা ছয়টার দিকে। আচ্ছা, ছয়টা থেকে আসার পরে আপনার শ্বশুর বা শাশুড়ি আপনার সাথে কি কোনো দুর্ব্যবহার করেছে?
আস আমি এই বাড়িতে আসিছি, আসার পরে আমি সালাম দিছি, আমি সালাম দিছি, আসসালামু আলাইকুম।
আসার সাথে সাথে মারছে।
হুম।
এটা বলে বললাম যে কেমন আছেন আপনারা আব্বা মা। তখন আমার কাছে তুমি কে? তখন আমি কাছে আমি আপনার বেটার বউ। মানে ওরা চেনি না চেনার ভান করতিস, কারণ ওদেরই ভাসতি আমি, অন্য কেউ না।
আচ্ছা। হুম।
তো তারপর আমাকে দেখে ঘর তালা দিচ্ছে। তখন আমি আবার কাছে তালা দিচ্ছেন কে? আমি হচ্ছে আমাকে ঘরে যাব, আমার স্বামীর ঘরে যাব।
হুম হুম।
তখন করছে কি আমার সাথে ভেজাল করিস না যেন, হ্যাটেক করছে, হ্যাটেক হ্যাটেক এটা করছে। শাশুড়ি আমাকে ধাক্কা মারছে।
আচ্ছা।
আমার শ্বশুর ওই বাইরে থেকে এসে রা রা করে আমাকে সেই মারধর করে এমন জোরে ওই রাস্তার উপর সিঙ্গা মারছে ধরি তুলিলে আমি একবারে ওটি পড়ে গেছি।
হুম।
এই দেখেন কি অবস্থা।
আহারে, কাপড় তো ছিঁড়ে গেছে।
হ্যাঁ, পড়াশোনা করছি আমি, ওই যে জোহা কলেজে পড়াশোনা করছি।
কোথায় পড়াশোনা করেন? জোহা কলেজে?
হ্যাঁ,
জোহা কলেজে কোন বর্ষের শিক্ষার্থী?
অনার্স শেষ করছি, হ্যাঁ, সমাজ বিজ্ঞান।
অনার্স শেষ করছেন, কোন সাবজেক্টে? দর্শক, জোহা কলেজের সমাজবিজ্ঞানে অনার্স কমপ্লিট করা একটি মেয়ে, অথচ দেখেন তার কি দুরবস্থা, একটি কয়েল জ্বালিয়ে এরকম জঙ্গলের ভিতরে বসে আছে এবং কতটা অসহায় হয়ে আছে, তার কাপড় ছিঁড়ে গেছে। এবং এই মেয়েটা এখন দাবি করছেন যে তার স্বামীর স্বীকৃতির দাবিতে কিন্তু এই গভীর রাতেও কিন্তু এখনো পর্যন্ত অনশন করে আছে তার স্বামী ওয়াজেদ মিয়ার বাড়ির মূল গেটের সামনে। বিয়াঘাট ইউনিয়নের যোগেন্দ্রনগর এলাকার মেম্বার সাহেব উনি কিন্তু উপস্থিত হয়েছেন এবং সরজমিনে উনি পরিদর্শন করছেন। এবং আপনি এই প্রেক্ষিতে আসলে কি বলতে চান? এই ভুক্তভোগী নারীটি সে কিন্তু শিক্ষিত একটি মেয়ে, অনার্স কমপ্লিট করেছে সমাজবিজ্ঞান থেকে জোহা কলেজ থেকে। তো এই রকম জীর্ণ দশা দেখে আপনার আসলে কি মনে হচ্ছে, আপনার অভিব্যক্তি কি?
আসলে ব্যাপার ছেলের পিতার কথা যে আমি বা এই ব্যাপারটা আসলে ছেলের সাথে আমার সম্পর্ক নাই, একদমই সম্পর্ক নাই।
আচ্ছা।
বিয়ে করে থুয়ে চলে গেছে না কি হয়েছে এটা আমি কিচ্ছুই জানি না, কিন্তু ছেলে ছেলের পিতা এ ব্যাপারে অস্বীকৃতি জানায় আমার কাছে।
হুম হুম
জামাই হলে নিজ যাবি, সে হলে গান তোমার সাথে কেমন কথা বলবে, আর হলে আমার টাকার কথা বলবে, শেষ।
মানে টাকার বিষয়।
সাত লাখ টাকার কথা বলতে সাত লাখ। তুমি চাই বাবা মাকে ভালো করে বোঝাও, বোঝায় দরকার হয় চার পাঁচ লাখের করো, তা দেয়া লাগবে। কেমনে করে ব্যবস্থা করে দিবে দাও। পাঁচ দিনের মধ্যে টাকা দিবে হলেন পাঁচ লাখ। এখন দেখো কি করবা।
হুম।
যে বিয়ে করেছে কাবিল নামা দেখলাম সবকিছু আছে, বিয়ে মানিলে উচিত, বিয়েটা মানিলে লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। কে আমার নাম জাহিদুল প্রামাণিক।
জাহিদুল প্রামাণিক। আপনি এই এই মেয়েটা কে হয় আপনার?
হুম, আমার কেউ না।
কেউ হয় না? আপনি মুখ লুকাচ্ছেন কেন?
কে আপনি ইয়া করবেন কি জন্যে?
কি কি করবো কি জানেন?
এইসব কি করছেন?
এটা করার আমার লাইসেন্স আছে।
কে? আচ্ছা আচ্ছা আপনারা করেন, আমার কথা কিছু না।
হ্যাঁ হ্যাঁ, আপনি সুন্দরভাবে একটু পিছান, একটু পিছান।
হুম,
আপনি ক্যামেরা ধরেন কেন?
ওটা ফেলে দেন।
এই মেয়েটাকে মারধর করছেন আপনি?
না।
হ্যাঁ, মেয়েটা তো স্বীকার করছে, ওই দেখেন জামা কাপড় ছিঁড়ে গেছে।
আমার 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 স্ত্রী ধিক্কা দিয়ে ফেলা দিয়েছে, অস্থির হয়ে আমরা পানি ঢালছি। ঠিক আছে, আমি আইসি ওই মেয়ে বাড়ি করে দিছি, আমি ব্যাট থেকে বাড়ি করে দিছি।
হ্যাঁ,
ওই ছাওয়ালে কাম বিয়ে দিনি, বুঝতে পারছেন?
বিয়ে দেন না, কিন্তু বিয়ে করছে আপনার ছেলে কেউ, এবং সে এ বাড়িতে তো যাতায়াত করছে এমনটি বলছে জানা।
সে বিয়ে করছে, তারপরে তাই কই ভাত কাপড় দিবি? না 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 না, ছেলেকে আমি জন্ম দিছি, ছেলে যখন বিয়ে করে থাকে তার তার বয়স তাই কই খাবি কই কি করবি সেটা আমি জানি না।
আচ্ছা দাঁড়ান,
আমি যেহেতু বিয়ে দিইনি, আজ এক বছর তার সাথে আমার যোগাযোগ নাই। হ্যাঁ,
আপনার ছেলেকে ত্যায্যপুত্র করছেন মাইকিন করে বা উকিল নোটিশ দিয়ে?
না, তা করিনি আমি।
কেন করেন নাই তাহলে পারে?
তা জোর করে আমার ছেলেকে বিয়ে দিছে, আমি শুনেছি, উড়ি উড়ি শুনেছি,
জোর করে কোনোদিন বিয়ে দিতে পারে কেউ কাউকে? আর এই মেয়েটা শিক্ষিত একটা মেয়ে।
আপনার ছেলে তো যৌতুক চাইছে, সাত লাখ টাকা যৌতুক চাইছে।
আপনি তো যৌতুক চাই, আপনি যৌতুকের জন্যই তো নিচ্ছেন না, স্বীকৃতি দিচ্ছেন না, এরকমটাই তো শুনতে পারলাম।
তা তো আমি জানি না। না না না, তো আমি চাইনি। আমি ছেলেকে গ্রহণ করি, আমি যেহেতু দোষ নেবো কি জন্যে?
আরে আসেন তো,
তারা বিয়ে করে, তারা কই ভাত কাপড় দিবি তার ব্যাপার।
এ বিয়ে।
লে যায় আপনার বুলবুল কাজের কাছে মানে বিয়া মানে বিয়া করাই দেওয়া হয়।
বিয়ের কি সাক্ষী ছিলেন আপনি?
আমি সাক্ষী।
আচ্ছা।